হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আমার আজকের ভিডিওতে থাকছে অবহেলিত পাট শাকের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা জানলে অবাক হবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, না হয় অনেক মূল্যবান তথ্য অজানা থেকে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। পাট সাধারণত আঁশ হিসেবে পরিচিত, তবে আঁশ হিসেবে ব্যবহারের বহু বছর আগ থেকে শাকের ব্যবহার চলে আসছে। পাটের পাতায় রয়েছে অনেক অজানা পুষ্টি ও ঔষধি গুণ। পাট শাক স্বাস্থ্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন হৃৎপিণ্ডের ক্ষমতা বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের হাড় শক্ত করে, রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়ক করে, অনুভূতি শক্তি বাড়ায়, ঘুমের অভ্যাস স্বাভাবিক করে, শরীরের বৃদ্ধি গঠনের ভারসাম্য রক্ষা করে, রক্ত সঞ্চালন নিয়ন্ত্রণ করে। তাই আসুন, এখন বেশি বেশি পাট শাক পাওয়া যায়, এখন পাট শাকের সিজন, তাই আমরা বেশি বেশি পাট শাক খাই। প্রথমে বাজার থেকে পাট শাকগুলো আনার পরে আমি ধুয়ে তারপরে কেটে বেছে নিয়েছি। আমি হাত দিয়ে চিরল চিরল করে শাকগুলোকে কেটে নিয়েছি। এখন একটি প্যানের মধ্যে পরিমাণ মতো তেল, পেঁয়াজ ও রসুন দিয়ে দিব। আমি আমার শাক অনুযায়ী শাক কম বেশি বুঝে কিন্তু পেঁয়াজ রসুনটা দিতে হবে। আর শাকের মধ্যে কিন্তু পেঁয়াজটা একটু বেশি হলে শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি পেঁয়াজগুলোকে হালকা একটু ভাজি করে নিয়ে এরপরে দিয়ে দিব কাঁচামরিচ। পরিমাণ মতো জাল বুঝে আমি কাঁচামরিচ দিয়েছি। বন্ধুরা, পাট শাক আনার পরে কিন্তু ভালো করে ধুয়ে নেবেন। পাট শাকে কিন্তু অনেক জীবাণু থাকে, কারণ অনেক দূর দূরান্ত থেকে আসে। আর খুব মানে অল্প টাকায় কিন্তু পাট শাক কিনে পাওয়া যায় এখন। এখন আমি পেঁয়াজ ও কাঁচামরিচগুলোকে ভাজি করে দিয়ে দিব পাট শাক। এই তো আমি হাতে কিন্তু চিরল চিরল করে কেটে নিয়েছি। আমি কিন্তু বটি দিয়ে শাকগুলো কাটিনি। অনেকে আছে কিন্তু কুচি কুচি করে তারপরে শাকটা ভাজি করে, দুটোভাবে কিন্তু ভাজি করা যায়। আমার কাছে এইভাবেই ভালো লাগে, চিরল চিরল করে শাকটা ভাজি করলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। কুচি কুচি করে ভাজি করলে সেটা আমার কাছে তেমন একটা বেশি ভালো লাগে না। এই তো শাকের সাথে ভালো করে আমি পেঁয়াজ রসুনগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই পাট শাকটা কিন্তু এখন আপনারা ঘরে ঘরে খাবেন আর বাচ্চাদেরও খেতে দিবেন। এই পাট শাকে কী কী গুণাগুণ আছে আমি তো ভিডিওর প্রথমেই বলে দিলাম। বলার পর আমি পাট শাক রান্নায় চলে আসছি। আর পাট শাক আমার কাছে সবচেয়ে প্রিয় একটি শাক। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমাকে যদি প্রতিদিন পাট শাক দেওয়া হয় আমি প্রতিদিনই মাশাআল্লাহ পাট শাক খেতে পারবো। আমার কাছে পাট শাক এত প্রিয়, পাট শাক, কচু শাক আমার কাছে অনেক ভালো লাগে খেতে। এই তো ভালো করে আমি লবণ, পেঁয়াজ, রসুন ও মরিচের সাথে শাকগুলোকে মিশিয়ে নিলাম। এখন আমি শাকটাকে ঢেকে দিব। পাট শাক কিন্তু ঢেকে দিলে কালো হয় না, অন্য অন্য শাক কিন্তু ঢেকে দিলে কালো হয়ে যায়, কিন্তু পাট শাক কিন্তু ঢেকে দিলে কালো হয় না। দেখেন বন্ধুরা, ঢাকনাটা খুলে আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব। ঘন ঘন একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে, নিচে যেন লেগে না যায়। আর এই পাট শাক গরম ভাতের সাথে খেলে কিন্তু খুবই ভালো লাগে। কি বলবো, আমার কাছে এত ভালো লাগে খেতে। এই তো শাকগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকগুলো কিন্তু দলা দলা পাকিয়ে থাকবে, তাই ভালো করে নাড়াচাড়া দিয়ে শাকগুলোকে রান্না করে নিতে হবে। আর বন্ধুরা, পাট শাক কিন্তু ডাউল দিয়ে খেতেও খুব ভালো লাগে। আপনারা কি কখনো পাট শাক ডাউল দিয়ে খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে জানাবেন। পাট শাকে আছে পটাশিয়াম, প্রচুর পরিমাণে আয়রন। পাট শাকে আছে ভিটামিন ই, এ, সি, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর বন্ধুরা, পাট শাক কিন্তু এখন আমরা সংরক্ষণ করে শুকিয়ে, রোদে শুকিয়ে সারা বছরের জন্য মানে সংরক্ষণ করে রাখতে পারি। ওই সংরক্ষণ করে রাখা পাট শাকটা কিন্তু পেটের জন্য খুবই উপকারী। যখন নাকি পেটের কোনো সমস্যা দেখা দেয় তখন কিন্তু শুকনো শাকটাকে ভাজি করে খেলে খুবই ভালো লাগে। আমার মা দেখতাম আগে এই পাট শাক সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতেন। আর বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই একটি কমেন্টস রেখে যাবেন, সেই কমেন্টস ধরে আমি আপনাদের চ্যানেলটাকে ভিজিট করে আসবো ইনশাল্লাহ। আর বন্ধুরা, আসুন আমরা একে অপরের পাশে থাকি, সবাই সবার সাথে হাত মিলিয়ে সামনে এগিয়ে যাই। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি ইউটিউবকে যে আমাদের সবার জন্য উন্মুক্ত করে দিয়েছেন ঘরে বসেই আর্ন করার। আমরা যে যে কাজের দক্ষ, যেটা আমরা পারি সেটা নিয়েই ভিডিও তৈরি করে ভিডিও আপলোড করে আমরা ইউটিউব থেকে অতি সহজেই টাকা উপার্জন করতে পারি। অনেকে কিন্তু সফলতা অর্জন করেছেন, ইনশাল্লাহ আমরাও একদিন পারবো, সেই আশায় আছি। তাই ধন্যবাদ জানাচ্ছি ইউটিউবকে, ইউটিউব আমাদের সুন্দর একটি প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন, আবারও যেন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।